ভোলা জেলার মোর্শেদ ভাইকে আজকের এই মানববন্ধনের পরিবেশ করার জন্য এবং আমাদেরকে সহায়তা করার জন্য। আমার বাড়িও ভোলা জেলা লালমোহন সদর। আজকে আমাদের বিভিন্ন দলীয় এবং বিআইডব্লিউটিএ এর, আমিও সকলের নাম জানি না, তবুও আমাদের ভোলা ফোরামের যে সভাপতি এবং সদস্যবৃন্দ যারা আজকে অতিথিবৃন্দ যারা, সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা ও আমাদের মিডিয়া সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের আজকের এই ব্যানারে যে লেখাটি উপস্থাপন করা আছে, আমরা সেই দ্বীপ জেলা ভোলা, অর্থাৎ বরিশাল বিভাগের একটি বড় জেলা, যেখানে সড়ক বিচ্ছিন্ন একটি জেলা। সড়ক বিচ্ছিন্ন থাকার কারণে আমাদের এই জেলার সকল জেলাবাসী যত নাগরিক আছেন, আমরা উন্নত মানের চিকিৎসা থেকে বঞ্চিত এবং বিভিন্ন ব্যবসায়িক শিল্প কারখানা থেকে আমরা বঞ্চিত। অথচ ভোলা যে আয়তন, ভোলার যে এরিয়া, আমরা ওখানে যে আমাদের বিভিন্ন উৎপাদন, কৃষি উৎপাদন এবং আমাদের ভোলা জেলার যে গ্যাস উৎপাদন, বাংলাদেশের সবচেয়ে বেশি গ্যাস বিতরণ করে থাকে সেই ভোলা জেলায় আজকে আমাদের সড়ক বিচ্ছিন্নতার কারণে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত। তো সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব এবং আমাদের অন্তর্কালীন সরকারের প্রধান উপদেষ্টার যদি কোনো প্রতিনিধি থাকেন তাদের দৃষ্টি আকর্ষণ করব যে এই ভোলা জেলাকে একমাত্র আমাদের এই ভোলা জেলা শুধু যাতায়াতের একটাই ব্যবস্থা, লঞ্চ ছাড়া আমাদের কোনো গতি নেই। তো ভোলাতে যেহেতু আমাদের 25 থেকে 30 লক্ষ লোকের বসবাস, এই বসবাসের আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব যেন ওখানে উন্নত মেডিকেল এবং আমরা যেন ভোলাবাসী যারা আছি আমরা যেন গ্যাসটা বিতরণে আমরা নিজেরা যেন গ্যাস ব্যবহার করতে পারি। আমাদের দেশ, আমাদের জেলা থেকে গ্যাস বিভিন্ন জায়গায় যায়, আমরা কেন পাবো না? তো এটা আমাদের প্রাণের দাবি, আমাদের জোরদার দাবি যেন আমরা সেখান থেকে গ্যাস ব্যবহার করতে পারি এবং উন্নত মেডিকেল কলেজ হাসপাতালের সুবিধা ভোগ করতে পারি। এই আশা ব্যক্ত রেখে এখন আমরা একটা উন্নত সড়ক পথ, সেতু চাই। তো আমাদের আরো দর্শক মন্ডলীর বক্তব্য রয়ে গেছে। তো একটাই দাবি, যেন আমরা জোরপূর্বক আমরা যেন একটি আধুনিক হসপিটাল এবং এই সড়ক পথ সংযোগটা আমরা পাই। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আমি সবার উদ্দেশ্যে বলছি, ইনশাল্লাহ এই ভোলা বরিশাল ভোলা সেতুর যে আজকে আমাদের বাস্তবায়ন হতে যাচ্ছে, সেটা প্রধান উদ্যোক্তা প্রথম এই প্রেস ক্লাবের দ্বীপজেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের ব্যানারে আমরা এই দাবিটা এবং আমাদের দাবির কারণে ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন হয়েছে ইনশাল্লাহ। আর যে এই বক্তৃতাগুলি একটু সংক্ষিপ্ত করেন।
সংগ্রামী বন্ধুরা, আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপর্যায়ে সম্মতি জানিয়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দল ভোলা জেলার আহ্বায়ক এবং দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের অন্যতম নেতা মোহাম্মদ রিয়াজ। বক্তব্য রাখছেন রিয়াজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে ভোলা জেলার বিভিন্ন দল, বিভিন্ন পেশার বিভিন্ন মানুষ নিজেরা ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা অবাক হবেন জেনে যে এই ভোলা জেলার অস্তিত্ব আজকের নয়, এই ভোলা জেলার অস্তিত্ব সেই 1500 সালের পূর্ব থেকেই। সেই 1500 সালের পূর্ব থেকে ভোলা জেলার অস্তিত্ব হলো এই ভূমির স্থায়িত্ব থাকলেও আজ পর্যন্ত সেই ভোলা জেলার মানুষ বৈষম্যের শিকার। কিভাবে বৈষম্যের শিকার? 1500 সালের দিকে এই ভোলা জেলায় স্থায়ী কোনো নাগরিকের বসবাস ছিল না। তৎকালীন বসবাস ছিল বিভিন্ন দেশের মানুষ এসে এই ভোলা জেলায় শাসন করত। সেই সময়ে ভোলার যারা স্থায়ী ছিল নানান ধরনের বৈষম্যের শিকার হতো অন্যান্য এলাকার শাসকদের কারণে। 1517 সালের দিকে বিভিন্ন দেশের শাসকেরা এসে ভোলার মানুষের যখন বিভিন্ন ধরনের শোষণে নিমজ্জিত করে রেখেছিল, ঠিক তখনই ভোলার মানুষ নিজেরাই নিজেদের অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়লে ভিনদেশি শাসকেরা পালিয়ে গিয়ে ভোলার ভূমি ভোলার মানুষের কাছে বুঝিয়ে দেয়। সেই 1517 সালের পরের থেকে 1822 সাল পর্যন্ত ভোলার মানুষ নানান ধরনের বৈষম্যের শিকার, কারণ তাদের নির্দিষ্ট কোনো শাসন ব্যবস্থা ছিল না, তাদের কোনো চিকিৎসা ব্যবস্থা ছিল না, তাদের কোনো মেডিকেলের ব্যবস্থা ছিল না। 1822 সালের দিকে এই ভোলাকে 1822 সালের পূর্বে এই ভোলার নাম ছিল গাঙ্গের দ্বীপ। পরবর্তীতে এই ভোলার নামকরণ করা হয় দক্ষিণ শাহবাজপুর। দক্ষিণ শাহবাজপুর নাম করে 1822 সালে ভোলাকে বাখরগঞ্জের সাথে একত্রিত করে বাখরগঞ্জের শাসন ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়। আমরা ভোলার মানুষ তখন নিজেদের নাগরিক অধিকারের জন্য সেই বাখরগঞ্জের মানুষের কাছে দৌড়াইতে হয়। তখন আমরা বৈষম্যের শিকার ছিলাম, আমাদের কোনো অধিকার ছিল না। আমরা নাগরিক অধিকার থেকে শুরু করে মানব অধিকার, মৌলিক চাহিদা বলতে কিছুই আমরা পাইনি। 1845 সালের দিকে যখন বাকেরগঞ্জ আর ভোলাবাসীর শাসন করতে পারছে না, মেঘনার উত্তাল ঢেউয়ের কারণে তারা ভোলার সাথে আর যোগাযোগ করতে পারতেছিল না, তখন আমাদেরকে সেই 1845 সালের দিকে মনপুরা 1857 সালে গিয়ে হাতিয়া এবং সন্দ্বীপের সাথে একত্রিত করে আমাদেরকে নোয়াখালীর সাথে অন্তর্ভুক্ত করা হয়। তখন আমাদের এই নোয়াখালী অঞ্চলে আমাদের শাসন ব্যবস্থা চালু হয়, অফিসিয়াল কার্যক্রম সব নোয়াখালীতে থাকে। আমরা ভোলাবাসী যখন এইটা নিয়ে নানান ধরনের আন্দোলন সংগ্রাম, আমাদের অফিসিয়াল কার্যক্রমের অসুবিধা তুলে ধরি, ঠিক তখনই আমাদেরকে আমাদের বর্তমান দৌলতখানে প্রশাসনিক কার্যক্রম স্থাপন করা হয় সেই 1845 সালে। 1845 সাল থেকে 1869 সাল পর্যন্ত আমরা সেই ভোলাবাসী সন্দ্বীপ, হাতিয়ার, নোয়াখালী মানুষের শাসনে নিমজ্জিত ছিলাম। আমরা আমাদের অধিকার পাইনি, আমরা আমাদের নাগরিক সুবিধা পাইনি, আমরা আমাদের স্বাস্থ্য সেবা পাইনি। কেন আমাদের উপর এত বৈষম্য? কারণ আমরা ভিনদেশি এবং আমাদের ভোলার বাহিরের বিভিন্ন শাসকদের দ্বারা নিমজ্জিত ছিলাম। যাই হোক, পরবর্তীতে আমরা এভাবে একের পর এক শাসন ব্যবস্থার মাধ্যমে আমাদের ভোলার অবস্থায় পরিবর্তন ঘটাইতে পারিনি। পরে বাংলাদেশ স্বাধীনের পরে 1984 সালে ভোলা জেলাকে একটি পূর্ণাঙ্গ জেলা করা হওয়ার পরে আস্তে আস্তে শহরের রূপরেখা তৈরি হয়। তখন ভোলা সদরে একটি হসপিটাল তৈরি হয়, যে হসপিটালে শুধু বিল্ডিং ছিল, ডাক্তার ছিল না, ঔষধ ছিল না। আপনারা জানেন, ভোলার সাথে বরিশাল এবং ঢাকার যোগাযোগ ব্যবস্থা করতে হলে কোনো সড়ক যোগাযোগ নেই। কারণ হলো, সড়ক যোগাযোগ না থাকার কারণে আমরা বিভিন্ন লঞ্চ দিয়ে, বিভিন্ন ফেরি দিয়ে আমাদের চিকিৎসা ব্যবস্থার জন্য ঢাকা, বরিশাল যেখানেই যাই, প্রতিমধ্যে আমাদের বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। আমি একটু সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছি ভোলা থেকে চরফ্যাশন থেকে অথবা ঢাকায় কিভাবে চিকিৎসা ব্যবস্থা আসতে হয়। আমরা যখন দক্ষিণাঞ্চলের চরফ্যাশনের কেউ চিকিৎসার জন্য সদর হসপিটালে যাই, ডাক্তার আমাদেরকে দেখার পরে বলে, সরি, আপনি এখন আসছেন, আমাদের এখানে আপনার উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা নেই, আপনাকে ভোলা সদর হসপিটালে ট্রান্সফার করা হলো। চরফ্যাশন থেকে ভোলা সদর হসপিটালে আসতে হলে আমাদের 80 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। এই 80 কিলোমিটার পথ একটা অসুস্থ রোগীকে নিয়ে আসা কতটা করুণ ভয়াবহ সেটা আমরাই শুধু জানি, অন্য কেউ বুঝবে না।
পরবর্তীতে আমাদের ভোলা সদর হসপিটালে আসতে বলে আপনি আসতে দেরি করে ফেলছেন, আপনার অক্সিজেন দরকার ছিল, প্রাথমিক ট্রিটমেন্ট দরকার ছিল, আপনাকে সেটা দেওয়া হয়নি। ভোলা সদর হসপিটালে ডাক্তার বলে আপনাকে ইমার্জেন্সি বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে পাঠানো হলো। শেরেবাংলা মেডিকেল কলেজে ডাক্তার বলে আপনি আসতে দেরি করে ফেলছেন, আপনার অনেক দেরি হয়ে গেছে, আপনাকে ইমার্জেন্সি ঢাকায় নিয়ে আইসিইউতে রাখতে হবে। আমরা যখন বরিশাল থেকে সেই 100 থেকে 120 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঢাকায় আসি, তখন আমাদেরকে ডাক্তার বলে সরি, আপনি আসতে দেরি করে ফেলছেন, আপনি বাসায় নিয়ে মাটি দিয়েছেন। আমাদের ইন্না ইন্না করে সেই লাশটা নিয়ে ভোলায় চলে যেতে হয়। কেন আমাদের এই বৈষম্য? আমরা এই বৈষম্য আর চাই না। আমাদের ভোলার চিকিৎসা ব্যবস্থা সড়ক যোগাযোগ না থাকার কারণে আরো ভয়াবহ অবস্থা। আমাদের ভোলার নিজস্ব গ্যাস আছে, নিজস্ব বিদ্যুৎ আছে, তারপরে কেন ভোলায় ভালো উপযুক্ত স্বাস্থ্য সেবা নেই? আমরা কেন নাগরিক অধিকার পাই না? আমরা কেন মৌলিক অধিকার পাই না? আমরা কেন আমাদের নিজস্ব গ্যাস বিদ্যুৎ ব্যবহার করে ভোলার উন্নয়ন ঘটাইতে পারি না? আজকে আমি দাবি জানাবো, যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন, রাষ্ট্রের অভিভাবক আছেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা উপযুক্ত ব্যবস্থা নিয়ে এই ভোলাবাসীর উপযুক্ত পর্যাপ্ত ব্যবস্থা নিয়ে ভোলাবাসীর দাবিগুলো আদায়, যে দাবিগুলো জানিয়েছে দাবিগুলো বাস্তবায়ন করবেন। আর যদি আপনারা বাস্তবায়ন না করে আমাদেরকে ঢাকায় এসে শুনতে হয় সরি আপনি দেরি করে ফেলছেন, তাহলে আমরা বলবো একটা সময় আমাদের দাবি আদায় করার জন্য আমরা রাজপথে এমন ভাবে নেমবো, সেদিন আমরা আপনাদেরকে বলবো সরি, আমরা আপনাদের কথা আর শুনতে পারছি না। ঠিক আছে, আমি এটাই বলে কর্তৃপক্ষের কাছে পর্যাপ্ত দাবি আদায়ের জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমি আমার মন্তব্য, আমি আমার দাবি এবং স্মারকলিপি দিয়ে আজকে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।